এটা বুঝতে হবে, স্বপ্ন আছে, আমরা কারাগারে বহু স্বপ্ন দেখেছি, অনেক স্বপ্ন আমরা দেখেছি কারাগারে, যেগুলো পরে বাস্তবায়িত হয়েছে। আমি একদম চট্টগ্রাম কারাগারে পরিষ্কার স্বপ্ন দেখেছি যে বিপ্লব ঘটে, আন্দোলন হয়ে, এটা 2022 সালে, 2023 সালে, 23 সালের শুরু দিয়ে দেখছি স্বপ্নটা, বিপ্লব হয়ে আন্দোলন হয়ে পুরো বাংলাদেশে জনগণ বিজয় হয়ে হাসিনা পালাই গেছে। আমি কারাগারের স্বপ্ন দেখছি এটা আমি। পরে আমি মনে করি, দূর, এটা এমনি মনে হয় কল্পনার থেকে দেখছি মনে হয়। এটা আমি নিজেই বিশ্বাস করিনি, এক বছর বিশ্বাস করিনি আমি, এটা আমি গুনাহগার কি স্বপ্ন এটা। পরে আবার যখন বের হলাম, ঠিক হাসিনা পতন হওয়ার একেবারে বরাবর 7-8 দিন আগে স্বপ্ন দেখলাম যে ভয়ঙ্কর ভূমিকম্প, উলট মানে একবারে বা সব কিছু ইয়ে হয়ে যাচ্ছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা একটা জীর্ণ শীর্ণ ঘরে ছিলাম, ভাঙাচোরা ঘরে, তো ঘরটা কিন্তু ভেঙে পড়তেছে না আমার উপরে, কিন্তু সব ধ্বংস হচ্ছে, কিন্তু আমরা যে ঘরে আছি প্রচণ্ড ভূমিকম্প, ঘরটা জীর্ণ শীর্ণ ভাঙাচোরা ঘর, এখনই ভেঙে পড়বে, কিন্তু ঘরটা ভাঙতেছে না। তো এইভাবে ভূমিকম্প আসবে, আমাদের ঘর, আমাদের কিস্তি ভাঙাচোরা, জোয়ার আসবে, এই কিস্তি ডুববে না ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের নবীজিকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন এই 1400 বছর আগে, কিন্তু নবীজি মাধ্যমে একটা যে দিয়ে গেছেন আমাদেরকে, সেটা আপনারা জানেন, বলতে পারবেন সেটা কি? কিতাবুল্লাহ, সুন্নাত রসুল তো আছে, সেটা তো আছে। আরেকটা কি দিয়ে গেছেন? ওহির একটা অংশ, সত্য স্বপ্ন। যত দাজ্জালের জামানার কাছাকাছি হবে, ইজা তাকারাবাজ জামান তাকাদু রু'য়ান তাসদুক, যখন জামানা যত নিকটবর্তী হবে, অর্থাৎ কিয়ামতের দিকে যাবে, মুসলমানদের স্বপ্নগুলো সত্য হতে থাকবে। অনেক মুবাশশারাত আছে আলহামদুলিল্লাহ, এগুলো একবার ফেলে দেওয়ার মতো না। এই মুবাশশারাতগুলো আমাদের হয়তো মাওলানা মতিপুরি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, ওনারা এগুলো বুঝেন, ওনারা বলেন না।